বাংলায় যে কোনো মূল্যে এসআইআরটা করতেই হবে। যদি বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না করা যায় তাহলে মৃত ভোটার বা ডুপ্লিকেট ভোটার তো ছেড়ে দিন, এই বাংলায় যে পরিমাণ অবৈধ bangladeshi এবং রোহিঙ্গা ঢুকে গেছে এবং যেভাবে একের পর এক এলাকার তারা ডেমোগ্রাফিটাই চেঞ্জ করে দিয়েছে, তাতে বাংলার গণতন্ত্রকে আর রক্ষা করা তো যাবেই না, যেটুকুনি কঙ্কালসার চেহারা আছে সেটুকুনিও অবলুপ্ত হয়ে যাবে। এই দাবিটা ক্রমশ সাধারণ মানুষের মধ্যে কিন্তু জোরালো হচ্ছে। অন্যদিকে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের বক্তব্য হচ্ছে যে বাংলায় এসআইআর এর কোনো দরকার নেই, আর যদিও বা করতে হয় সেটা তৃণমূলের শর্ত মেনে করতে হবে। এই বাংলা থেকে একটা ভোটার কারুর নাম বাদ দেওয়া যাবে না, এখানে অবৈধ বলে কেউ কোথাও নেই। এই পরিস্থিতিতে যত দিন যাচ্ছে নির্বাচন কমিশন বনাম তৃণমূল কংগ্রেস সংঘাতটা কিন্তু চরমে পৌঁছচ্ছে। কিন্তু এখানেই একটা প্রশ্ন সাধারণ মানুষের মনের মধ্যে উঠে আসছে, সেটা হচ্ছে যে কেন্দ্রের ভূমিকাটা এক্ষেত্রে ঠিক কি হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যদি কড়া মনোভাব দেখায় সেখানে কি কেন্দ্রের সহযোগিতা পাওয়া যাবে, নাকি অনেকেই যেটা বলে থাকেন যে সেটিং থিওরির কথা বলে থাকেন সেই অনুযায়ী কেন্দ্র সরকার চুপচাপ বসে থাকবে। লোকসভায় আপনারা জানেন বাদল অধিবেশন চলছে, আজকেই শেষ দিন। তো সেখানে একটা মারাত্মক ঘটনা ঘটলো, যে ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্র সরকার তারাও কিন্তু রীতিমতো চমকে উঠেছে এবং সেইটাকে আটকাবার জন্য তারাও কিন্তু মরিয়া প্রয়াস চালাচ্ছে এবং তার পাশাপাশি তথ্য দিয়ে এই রাজ্য সরকারের ভূমিকা, সেই মুখোশটাও কিন্তু একদম লোকসভাতে খুলে দেওয়া হলো। কি ঘটনা ঘটেছে? পশ্চিমবঙ্গে কতজন bangladeshi অনুপ্রবেশকারী ধরা পড়েছেন? সংসদে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ সালের তথ্য দিল শাহের মন্ত্রক। এখানে বিভিন্ন যে কোয়েশ্চেন অ্যান্সার সেশন থাকে, সেই সেশনেই একটা কোয়েশ্চেন এসেছিল এবং সেটা একজন নয় দু দুজন বিজেপির সাংসদ সেই প্রশ্নটা তুলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র তথ্য দেওয়া নয়, কতগুলো অবৈধ bangladeshi ধরা পড়েছে শুধু সেই নয়, কি করে এই ইস্যুটা হচ্ছে, কেন স্বাধীনতার এতদিন পরেও এই সমস্যাটা সমাধান করা যাচ্ছে না, এর রুট কজটা কি, তার সমস্ত ডিটেলস কিন্তু কেন্দ্র সরকার ফাঁস করেছে। কি বলেছে আমি রিপোর্টটা থেকেই একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তের কত কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নেই তা নিয়ে লিখিত প্রশ্ন করেছিলেন দুই বিজেপি সাংসদ শম্ভু শরণ পটেল এবং নীরজ শেখর। পাশাপাশি এও জানতে চাওয়া হয়েছিল সীমান্তে কাঁটাতারের বেড়া না থাকার কারণে কি অনুপ্রবেশ বাড়ছে। সেই সব প্রশ্নের জবাব দিতে গিয়ে গত দু হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি থেকে চলতি বছরের একত্রিশে জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের কত কতজন অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছেন তার হিসেব দিয়েছেন শাহের মন্ত্রকের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। জানানো হয়েছে দু হাজার তেইশ সালে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন পনেরোশো সাতশো সাতচল্লিশ জন, দু হাজার চব্বিশ সালে ষোলোশো চোদ্দ জন এবং দু হাজার পঁচিশ সালের অগস্ট পর্যন্ত সাতশো তেইশ জন। অর্থাৎ চলতি বছরের গড়ে কম আগের বছরের তুলনায়। শাহের মন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে দু হাজার দুশো ষোলো দশমিক সাত কিলোমিটার জুড়ে। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বাউন্ডারিটা, শুধু পশ্চিমবঙ্গের হিসেবটা তারা দিয়েছে। তার মধ্যে কাঁটাতারের বেড়া রয়েছে এক হাজার ছশো সাতচল্লিশ দশমিক ছয় নয় কিলোমিটার এলাকায়, পাঁচশো উনসত্তর কিলোমিটার এলাকায় কোনো বেড়া নেই। তার মধ্যে একশো বারো দশমিক সাত আট কিলোমিটার এলাকায় বেড়া বসানো সম্ভবও হয় হয় না নানা কারণে, মানে ওই প্রাকৃতিক জায়গা রয়েছে, কোথাও নদী রয়েছে, কোথাও জঙ্গল রয়েছে, কোথাও পাহাড় রয়েছে, ফলে এখানে বেড়া দেওয়া সম্ভব নয়। চারশো ছাপ্পান্ন দশমিক দুই দুই কিলোমিটার এলাকায় সম্ভব, কিন্তু কাজ এখনো বাকি। সাড়ে চারশো কিলোমিটারের উপর বেলা বেড়া দেওয়া সম্ভব, সেই বেড়া দেওয়ার কাজ কিন্তু এখনো বাকি রয়েছে। কেন বাকি রয়েছে? ওই চারশো ছাপ্পান্ন দশমিক দুই দুই কিলোমিটার এলাকার মধ্যে সাতাত্তর দশমিক নয় তিন কিলোমিটার এলাকায় কাজ চলছে, বাকি দুশো উনত্রিশ দশমিক তিন এক কিলোমিটারের জন্য জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। মানে বাকি আরো দুশো তিরিশ কিলোমিটার মোটামুটি বেড়া হয়ে যাবে, কিন্তু একশো আটচল্লিশ দশমিক নয় সাত এক কিলোমিটার জমি অধিগ্রহণের কাজ শুরুই হয়নি, শুরু করাই যায়নি। অর্থাৎ যে অভিযোগটা বারবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তোলেন বা এই রাজ্যের বিজেপি নেতাদের তরফ থেকেও তোলা হয়, সেটা হচ্ছে যে শাহের মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু দীর্ঘদিন ধরেই এই বিএসএফদের তাদের কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য এবং তাদের চৌকি তৈরি করার জন্য এই রাজ্যের কাছ থেকে জমি চাইছে, কিন্তু nabanna প্রশাসন নাকি সেই জমিটা কিছুতেই স্যাংশন করছে না, কিছুতেই সেই জমিটা দিচ্ছে না। শেষে ওই বারবার ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন না, সেই সবকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে, দেশের সুরক্ষাকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। শেষে স্বরাষ্ট্র মন্ত্রককে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়েছে এবং সেই সুপ্রিম কোর্টের গাঁথন খাওয়ার পর এখনো অবধি প্রায় আশি কিলোমিটার কাজ, সাতাত্তর দশমিক নয় তিন মানে আটাত্তর আশি কিলোমিটারই ধরুন, আশি কিলোমিটার এলাকার কাজ মোটামুটি রাফলি শুরু করা গেছে, মানে সেইটুকুনি শুধু জমি দিয়েছে। বাকি এখনো দুশো তিরিশ কিলোমিটারের জন্য জমি স্যাংশন প্রসেস চলছে, দিয়ে দেবে হয়তো, কিন্তু প্রায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি জমি এখনো অধিগ্রহণই করা যায়নি। তাহলে এর দায়টা কার? এবার অনেকেই প্রশ্ন করবেন ভারতীয় বিচার ব্যবস্থা নিয়ে, আইন ব্যবস্থা নিয়ে। হ্যাঁ, এখানে একটা দীর্ঘসূত্রিতা আছে, সেটা নিয়ে তো প্রশ্ন ওঠেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে মানসিকতা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজে বিরোধী ছিলেন তখন সিপিএম এই রাজ্যে ক্ষমতায়, বামেরা এই রাজ্যে ক্ষমতায়, এবং তিনি নিজে লোকসভায় সাসপেন্ড হয়েছিলেন। কেন হয়েছিলেন? নিজের শালটা ছুড়ে দিয়েছিলেন, কাগজপত্র ছুড়ে দিয়েছিলেন এবং চিল চিৎকার করেছিলেন যে এই পশ্চিমবঙ্গে bangladeshi এবং রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটছে এবং সেই অনুপ্রবেশকারীদের নিয়ে সিপিএম বামেরা তাদের ভোট ব্যাংক বানাচ্ছে, এদেরকে তাড়াতে হবে। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসছেন, প্রায় সাড়ে চোদ্দ বছর ক্ষমতায় আছেন, এখনো অবধি আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো পদক্ষেপ করেছেন যে পদক্ষেপ থেকে আপনারা জানতে পেরেছেন যে এই অনুপ্রবেশকারীদের তাড়ানোর জন্য তিনি ব্যবস্থা নিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় একটা চপ্পলের আলপিন লাগালে, সেফটি পিন লাগালে সেটারও বিজ্ঞাপন করেন, পাতা জোড়া বিজ্ঞাপন থাকে। কিন্তু এই অনুপ্রবেশকারীদের হটাতে তিনি কোনো রকম কোনো কাজ করেছেন এরকম কোনো কিছু আপনারা দেখেছেন? এবার তাহলে দুটো জিনিস হতে পারে, যে যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তার কাছে ভুল ইনফরমেশন ছিল, হতেই পারে তার কাছে ভুল ইনফরমেশন আছে, কিন্তু তার জন্য কি তিনি বলেছেন যে কোনোদিন বলেছেন প্রকাশ্যে যে আমার কাছে যে ইনফরমেশন ছিল সেই ইনফরমেশনটা সঠিক নয়, এখানে কোনো রকম কোনো অনুপ্রবেশ নেই, সেই কথা তো তিনি বলেননি। তাহলে এই যাদেরকে তিনি অনুপ্রবেশকারী বলে দাবি করতেন তারা কোথায় গেল? তারাই তো কনভার্টেড হয়ে গেছে এখানকার ভোট ব্যাংকে, আর সেটার জন্যই তো এসআইআর দরকার। আর সেই এসআইআরটা করতে চাইছে বলেই এই তৃণমূল কংগ্রেস এত বাধা দিচ্ছে, প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে যে প্রশ্নগুলো তোলা হয়েছে এই বাংলাদেশে অনুপ্রবেশ নিয়ে এবং কাঁটাতারের বেড়া নিয়ে, সেই প্রশ্ন করেছেন দুজন বিজেপি সাংসদ এবং তারা কেউ পশ্চিমবঙ্গের নয়। অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গের অনুপ্রবেশ এবং সেখানে এখানকার nabanna প্রশাসনের ভূমিকা, এখানকার মমতা প্রশাসনের ভূমিকা, সেটা সারা দেশের সামনে কিন্তু বিজেপি তুলে নিয়ে আসতে চাইছে, সেটা এমনি এমনি নয়। এই যে এসআইআর নিয়ে বাধা দিচ্ছে এবং নির্বাচন কমিশনকে ভিলেন বানানোর চেষ্টা করছে, তাদেরকে বলা হচ্ছে তারা নাকি অমিত শাহের দালাল, তারা নাকি বিজেপির হয়ে দালালি করছে, বিজেপির রাজনৈতিক সুবিধা করে দিতে করছে, এই যে প্রোপাগান্ডাটা মমতা ব্যানার্জিরা ইন্টেনশনালি ছড়ানোর চেষ্টা করছে, সেইটাকে কিন্তু ডিফেন্ড করার দরকার আছে এবং সারা ভারতবর্ষের মানুষের সামনে সত্যিটা নিয়ে আসার দরকার আছে যে দিদি চিৎকার করছে মানেই তিনি সঠিক তথ্য দিচ্ছেন না। আর সেই জন্যই কিন্তু এই প্রশ্নটা ইন্টেনশনালি লোকসভাতে নিয়ে আসা হয়েছে বিজেপির তরফ থেকে, এবং তারা কিন্তু কেউই বাঙালি নয়, সর্বভারতীয় ক্ষেত্রে সাংসদ, এবং সেই জায়গা থেকেই তারা এই এই অন্য রাজ্যের সাংসদ হিসেবে এই প্রশ্নটা তুলেছেন এবং সেখানে এই ডিটেল ইনফরমেশনটা দিয়েছেন এবং তার সেগ্রিগেশনটাও করে দিয়েছেন যে কতটা কাজ বাকি রয়েছে। ভাবুন তো, সাড়ে চারশো কিলোমিটারের উপর আহ এখনো বেড়া দেওয়া বাকি আছে, কিভাবে হুড়মুড়িয়ে ছার পোকার মতো ঢুকবে? এই বেড়াটা আছে বলে ওই অনুপ্রবেশটা আটকানো গেছে, কিন্তু প্রত্যেক দিন প্রতি মুহূর্তে যেখানে বেড়াটা নেই সেখান দিয়ে কিভাবে ঢুকছে? টহলদারি অনেক বেড়েছে, কিন্তু টহলদারি তো সবসময় সম্ভব নয়, সেই জন্যই তো চৌকিগুলোর দরকার। আর সেইটা কেন দিতে চাইছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? এই প্রশ্নটা তো তুলতে হবে এবং সেই প্রশ্নটা কিন্তু উঠছেও। এবং সেখানে কেন্দ্র সরকার যে প্রয়োজনে অত্যন্ত কড়া পদক্ষেপ নেবে, সেই জন্যই লোকসভাতে কিন্তু এই মন্তব্যটা, এই ডেটা একদম ডিটেল অ্যানালিসিস করে রেকর্ড করানো হলো, এটা কিন্তু অনেকেই বলতে শুরু করে দিয়েছেন। অর্থাৎ ওই যতই চিৎকার করুক যে এসআইআর করতে দেবো না, আসলে এসআইআর করতে দিলে তো প্রবলেম আছে। এখন আর কোনো মৃত সঙ্গীত শিল্পী আকাশ থেকে স্বর্গ থেকে নেমে এসে তো ভোট দিতে পারবে না। ওই সাদরাডির মতো সন্ত্রাসবাদী, অবৈধ অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদী, তারা কেরালা চলে যাবে, বাংলার দু দুটো বিধানসভায় নাম তুলে আর ভোটের সময় এসে ভোটটা দিয়ে যাবে, সেটা তো হবে না। এই ডুপ্লিকেসিটা চলে যাবে, এই অবৈধ অনুপ্রবেশকারীরা চলে যাবে। এবং যেটা সবথেকে বড় কথা যে এই প্রায় সত্তর লক্ষ অনুপ্রবেশকারীর কথা শোনা যাচ্ছে, সেটা কিন্তু ডেটাটা হচ্ছে আজ থেকে প্রায় আট দশ বছর আগেকার ডেটা। তাহলে সেই ডেটাটা এখন বাড়তে বাড়তে কেউ কেউ বলছেন দু কোটি ক্রস করে গেছে। ভাবা যেতে পারে পশ্চিমবঙ্গে যদি দু কোটি অনুপ্রবেশকারী ঢুকে থাকে, তাহলে তাদেরকে যদি রাজনৈতিক আশ্রয় কেউ দিয়ে থাকে, তারা কিভাবে ভোটের রেজাল্টটা চেঞ্জ করে দিতে পারে? সুতরাং এই লড়াইটা যে আরো জমজমাট হবে এবং সেই লড়াইয়ের ক্ষেত্রে ইলেকশন কমিশনের কোথাও যদি কেন্দ্রীয় সরকারের কোনো রকম কোনো সাহায্যের দরকার হয়, তারা যে সেখানে একটুও কোনো হেজিটেট করবে না এবং পূর্ণ শক্তি দিয়ে সেটাকে সাপোর্ট করবে, সেই ইঙ্গিতটা কিন্তু লোকসভায় স্পষ্ট হয়ে গেল। এবং ডেফিনেটলি এই যে মমতা প্রশাসন বারবার জমি জটে আটকে রেখে দিচ্ছে, যে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ, সেই জায়গাটাকে যে আর ফেলে রাখা যাবে না অপারেশন সিঁদুরের পর, সেই জায়গাটা যে ইমপ্লিমেন্ট হবে সেটাকেও কিন্তু ইনিশিয়েট করানোর জন্যই এই ডেটাটাকে সামনে নিয়ে আসা হচ্ছে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল বলতে শুরু করে দিয়েছে। কি বলবেন কেন্দ্র সরকারের এই ভূমিকা নিয়ে এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়েও? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।